আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই ভাই ও বন্ধুরা, আপনাদের ভালো থাকাই আমাদের কাম্য ও ইচ্ছা। আপনারা ভালো থাকলেই ভালো থাকবে সুফলা সুজলা সোনার এই বাংলাদেশ। আপনারা ভালো থাকলেই ভালো থাকবে বাঙালি জাতি, এই জাতির স্তম্ভ। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আজকে আপনাদের সাথে নতুন একটি বিষয় আলোচনা করব। হয়তো থাম্বাল দেখে থাম্বাল দেখে আপনারা বুঝে গেছেন। বিস্তারিত ভিডিওতে আলোচনা করব, অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদেরকে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য, সঠিক খবর সবার আগে পৌঁছে দেওয়ার জন্য সহযোগিতা করবেন। কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে কে এল I A terminal এক নম্বরে ইমিগ্রেশন পরিদর্শনে এড়াতে এবং কাউন্টার সেটিং বা সিন্ডিকেট সদস্য সিন্ডিকেট সদস্যদের সংকেতের অপেক্ষা থাকায় বাংলাদেশি সহ বিদেশি একদল কর্মী আটক হয়েছে আটক হয়েছে আটক করেছে মালয়েশিয়া ইমিগ্রেশন বিভাগ। পরে ইমিগ্রেশন বিভাগ তদন্ত শেষ আটককৃতদেরকে নিজ নিজ দেশে ফেরত পাঠিয়েছে পাঠানো হয়েছে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। তবে কতজন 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 তাদের মধ্যে তাদের কতজন তারা বা তাদের নাম কিন্তু প্রকাশ করা হয়নি, প্রকাশ করেনি। মঙ্গলবার চব্বিশে ডিসেম্বর এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছেন জানানো হয়েছে কে এল I A terminal একের operation controller deputy chief Suresh Nadarajah. এই বিবৃতিতে বলা হয়েছে, এই দলটি বিমান থেকে নেমে সরাসরি ইমিগ্রেশন কাউন্টারে না গিয়ে ইমিগ্রেশন পরিদর্শন এড়াতে সাথে কাউন্টার সিন্ডিকেটদের সংকেত সংকেতের জন্য অপেক্ষা করেছে অপেক্ষা করতে দেখা গেছে। চব্বিশ ঘন্টা বা তার বেশি সময় ধরে অপেক্ষা করেছে। কেউ কেউ আবার দুই দিন ধরে অবস্থান করছে এয়ারপোর্টে কে এল আই টার্মিনালে। পরে তদন্ত শেষ পরে তদন্ত শেষ তাদেরকে নিজ নিজ তদন্ত শেষ শেষ আটক করে আটককৃতদেরকে নিজ নিজ দেশে পাঠানো হয়েছে বাংলাদেশ। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমি প্রবাসীদেরকে সবসময় একটা কথা বলি যে আপনারা অবশ্যই জেনে বুঝে শুনে আপনি বিদেশ আসবেন, বিদেশ ভ্রমণ করবেন। আপনি যদি বিদেশ সম্পর্কে ন্যূনতম জ্ঞান না রাখেন, বিদেশ সম্পর্কে যদি আপনার কোনো আইডিয়া না থাকে, তাহলে আপনি যদি আপনার দেশ থেকে এরকম কর্মসংস্থানের জন্য অন্য কোনো দেশে আপনি যান, সেখানে আপনি বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে পারেন বা হবেন। তো এই বিষয়গুলা ছোটোখাটো যে বিষয়, এটা কিন্তু আপনার কাছে হয়তো মনে হয় ছোটোখাটো বিষয়, কিন্তু এটা আসলে ছোটোখাটো বিষয় না, এটা একটা গুরুত্বপূর্ণ সেন্সিটিভ বিষয়। এই জন্য সবসময় আমরা সাধারণ শ্রমিক যারা বিভিন্ন দেশে কর্মসংস্থানের কারণে বিভিন্ন দেশে যায়, তাদেরকে বলি ন্যূনতম আপনি কোন দেশে যাচ্ছেন এবং কোন দেশে কীরকম শ্রম আইন, কোন দেশে টার্মিনাল কেমন, এয়ারপোর্ট কেমন, এগুলো সম্পর্কে ন্যূনতম একটু জ্ঞান রাখা দরকার। তো এই জন্য অলরেডি মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে বলা হয়েছে, এখন থেকে যারা মালয়েশিয়া এয়ারপোর্টে আসবে, মালয়েশিয়া প্রবাসের জন্য আসবে, কোন শ্রমিক হোক বা ট্যুরিস্ট হোক বা যেভাবেই হোক, যারাই আসবে অবশ্যই তাদেরকে কঠিনভাবে চেক করা হবে। আর কঠিনভাবে চেক করা হবে এবং আরও গুরুতরভাবে কঠিনভাবে চেক করা হবে বাংলাদেশ এবং মিয়ানমার থেকে যারা আসবে। সো অবশ্যই বিষয়গুলা নজরে নজরে রাখতে হবে এবং বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আর আপনাদেরকে আমরা আমরা বাংলাদেশি যারা বাংলাদেশ থেকে আসে, আমি আমরা তাদেরকে সবসময় বলি, আপনি একটা বৈধ পথে প্রবাসে আসেন, প্রবাসের মাটিতে আসেন। প্রবাসে আসার আগে আপনি ন্যূনতম একটা স্কিল নিয়ে আসেন। স্কিল আপনি কোনো একটা হাতের কাজ শিখে আসেন। শিখে আসলে আপনি যে প্রবাসে যেখানেই যাবেন না কেন, অবশ্যই আপনি কি ভালো একটা অবস্থানে যেতে পারবেন। ভালো একটা অবস্থানে আপনি যাবেন যদি ধৈর্য সহকারে আপনি সেখানে শ্রম দিতে পারেন। এমন কোনো কারো প্রতিবলনা কারো প্রতিপ্রলোভনে পড়ে বা প্রলোভনে পড়ে আপনাকে বডি কন্ট্যাক্ট, আপনাকে ট্যুরিস্টে এখানে এসে আপনাকে বৈধ করে দিবে, এইগুলো সম্পূর্ণ ভুয়া কথা। এই যে যারা দুই হাজার তেইশ সালে চব্বিশ সালে ট্যুরিস্টে আসছে, তারা কি এখনও বৈধ হতে পারছে? আপনি নিজে একটু চিন্তা করেন যে দুই হাজার তেইশ সালে মাইজির যে বিষয়গুলো শেষ হয়েছে, তারাই কিন্তু এখনও বৈধ হইতে পারে নাই। তাহলে আপনাকে যারা ট্যুরিস্টে বডি কন্ট্যাক্টে মালয়েশিয়া এনে কাজ দিবে, আপনাকে বৈধ করে দিবে, এটা সম্পূর্ণ একটা প্রলোভন। আর আপনারা সেখানে কি সেখানে আপনারা ব্যর্থ হয়ে যান। সেখানে চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে আপনার ট্যুরিস্টে এবং বডি কন্ট্যাক্টে এসে এখানে কি বিপদের সম্মুখীন হন। সেখানে এখানে আপনার পিতা মাতা ভাই বোন আত্মীয় কেউ থাকে না, পরিবারে কেউ থাকে না। তখন আপনার এই বিপদগুলো মোকাবেলা করতে খুবই আপনি সমস্যায় পড়ে যান। অনেকে জেল খাটতে অনেক রকম সমস্যা পড়তে হয়। এই জন্য আমরা সবসময় বলি, প্রিয় প্রবাসী ভাইয়েরা, অবশ্যই আপনি প্রবাসে কর্মসংস্থানের জন্য আপনি আসবেন, তবে বৈধ একটা স্কিল নিয়ে বৈধ পথে আপনি প্রবাসে আসেন, তাহলে আপনি সফলতা অর্জন করতে পারবেন, যদিও সেটা দেরিতে হয়ে থাকে। ধৈর্য সহকারে আপনি শ্রম দিলে অবশ্যই আপনি সফল হবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তো অবশ্যই বিষয়গুলো খুবই সেন্সিটিভ, যারা আসবেন খুব সাবধানে আসবেন। ট্যুরিস্ট বডি কন্ট্যাক্ট এখন আর মালেশিয়া আসবেন না, এয়ারপোর্ট খুবই গরম, এয়ারপোর্ট পরিস্থিতি খুবই ভয়াবহ। তো সাবধানে যেদিকে যাবেন সাবধানে যাবেন। প্রবাসীদের জন্য আরেকটা দুঃখের বিষয় হচ্ছে, আমরা বিগত দিনেও বলেছি, এখনও বলতেছি, বর্তমানে মালয়েশিয়াতে আপনি দেখেন দুই হাজার পঁচিশ সালে আজকে অলমোস্ট চার তারিখ, এই এই তিন তিন দিনে প্রায় দুই শতাধিকের উপরে প্রবাসী গ্রেপ্তার, দুই শতাধিক উপরে প্রবাসী গ্রেপ্তার। আর সেখানে ইমিগ্রেশন থেকে বিবৃতি দেওয়া হয়েছে যাদের বৈধ কাগজপত্র নাই এবং যারা ট্যুরে, অনেকেই ট্যুরিস্টে আসছে, ট্যুরিস্টে আসে তার ভিসা শেষ হয়ে গেছে, সে তার প্রত্যাবর্তন প্রত্যাবর্তন করেনি বাংলাদেশ, তার তার দেশে নিজ দেশে সে যায় নাই, এমন লোকদেরকেই তারা কিন্তু আটক করছে। তো হিসাব করে বোঝেন, যারা অবৈধ আছেন আপনাদের কিন্তু যে প্রোগ্রামটা চালু ছিল, সাধারণ ক্ষমা যে প্রোগ্রামটা চালু ছিল, যারা এটাতে যান নাই এখনও মালয়েশিয়াতে স্টে করতেছেন, তো অবশ্যই সাবধানে থাকবেন। জানুয়ারি মাসটা খুবই ভয়াবহ যাবে, এই দিকগুলা বিবেচনা করে খুবই সাবধানে থাকবেন, সতর্কতার সাথে থাকবেন, জনবহুল এলাকা এড়িয়ে চলবেন, সবাই সবার পাশে থাকবেন। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো তথ্য ভিডিও নিয়ে আমরা আপনাদের সাথে হাজির হব। এই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন, প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।